সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার রাধানগর। এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনেক কটা সেট আপ, তো পাঁচ থেকে ছটি সেট আপ। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo ভ্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, এই রাধানগরে রয়েছে মেদিনীপুরে দুখানা সেট আপ, তো আরও আমাদের চব্বিশ পরগনারও সেট আপ রয়েছে, সবই তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা চলে এসেছি রাধানগরে, আর সামনে মা কালী জনকা স্পিকার চেক দিচ্ছে, দেখতে পাচ্ছ সামনে। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ, তো চব্বিশ পরগনায় প্রথমবার এই মা কালী জনকা রাধানগরের বুকে।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई।
বড় ক্রিয়েটর।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई।
নমস্কার।
कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
মা কালী জনতা মিউজিক প্রেজেন্ট।
বন্ধুরা সামনে রয়েছে মা কালী জনকা, তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো। তো বন্ধুরা সামনে রয়েছে মা কালী জনকার মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ। তো এখানে সব টপ বাজানোর জন্য সিএ টোয়েন্টি ব্যবহার করছে, আর চারখানা এম প্রো রয়েছে, এম প্রোর মেশিন চারখানা রয়েছে দেখতে পাচ্ছ, আর নিচে চারখানা সিএ টোয়েন্টি। তো এই মা কালী জনকার ফুল মেশিন সেট আপ, আর এদিকে স্ট্রেঞ্জারের মেশিন ব্যবহার করছে র্যাক বাজানোর জন্য, আর নিচে এটিআইও রয়েছে বারোশোর।
আর হচ্ছে মা কালী জনকার অপারেটর দাদা। আর এই সামনে মেশিন সেট আপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে দেখতে পাচ্ছ একটা বড় ডিজি রয়েছে, তো একশো ষাট কেবি হবে যত সম্ভব। তো চলো ডিজির কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একশো ষাট কেবি ডিজি রয়েছে, এটা ষাট বাষট্টি হবে যত সম্ভব। বন্ধুরা পিছন থেকে মা কালী জনকার পুরো লুকটা দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি ডায়মন্ড মিউজিকের সামনে। তো সামনে ডায়মন্ড মিউজিক এটা, তো চলো দেখা যাক। বন্ধুরা সামনে রয়েছে ডায়মন্ড মিউজিক, তো তোমাদেরকে দেখাবো। দুখানা ডিজি নিয়ে এসছে ডায়মন্ড মিউজিক, দেখতে পাচ্ছ সামনে ওই দূরে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ডায়মন্ড মিউজিক রয়েছে। তো সেট আপটা এখন বন্ধ আছে, কারণ এই লাইটিং এর কাজ চলছে। এত গরমে কাজ করছে বুঝতেই পারছো, বক্স চললে এরা কাজই করতে পারবে না। তো তোমাদেরকে এইভাবেই আপডেট দিচ্ছি দেখো। আর এই সামনে দেখতে পাচ্ছ ডায়মন্ড মিউজিক দুখানা ডিজি চাই বাজানোর জন্য, চাই নাই আর কি এনেছে, ঠিক আছে। দুখানা ডিজি রয়েছে এখানে, একেবারে বড় ডিজি হয়তো পাইনি, তো দুখানা ডিজি রয়েছে ডায়মন্ড মিউজিকের, প্রসেনজিৎ ইলেকট্রিক কোম্পানি ঠেক, দেখতে পাচ্ছ সামনে বন্ধুরা। চলো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাবো ডায়মন্ড মিউজিকের। তো এটিআই ফিফটি প্লাস দুখানা ব্যবহার করছে, দূর থেকে দেখতে পাচ্ছি এখানে ফিফটি না সরি ফর্টি প্লাস রয়েছে এটিআই এর, আর সিএ রয়েছে সব বন্ধুরা। বন্ধুরা সামনে রয়েছে সোনিয়া সাউন্ড, তো চলো যাওয়া যাক। বন্ধুরা সামনে রয়েছে সোনিয়া সাউন্ড সীমাবাদের।
বন্ধুরা সোনিয়া সাউন্ডের পিছন থেকে কানেকশন দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা দুখানা এটিআই ফিফটি প্লাস ব্যবহার করছে সোনিয়া সাউন্ড। আর এদিকে সব সিএ টোয়েন্টি রয়েছে দেখতে পাচ্ছ।
Remix.
বন্ধুরা এখন চলে এসেছি এসকে সাউন্ডের সামনে। তো এসকে সাউন্ড সামনে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের কাছ থেকে গিয়ে ভালোভাবে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এসকে সাউন্ড, এসকে সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা। রাধানগর গ্রামবাসী বৃন্দ, মাঝের পাড়া বারুদ সংঘ পক্ষ থেকে এসছে এসকে সাউন্ড। তো নিচে দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের এটা নিউ লোগো, টাইগার, এই লায়ন।
कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
রাধানগর মাঝের পাড়া বারুদ সংঘ প্রেজেন্ট।
बेटा हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
রাধানগর মাঝের পাড়া বারুদ সংঘ প্রেজেন্ট।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।
ए बेटवा आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर तै दोबारा ना आवे कौनो में।
নগর মাঝের পাড়া বারুদ সংঘ প্রেজেন্ট।
বন্ধুরা সামনে রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেটআপ, আর পিছনে রয়েছে এই সামনে এই বক্সটি। তো ফুল সেটআপ রয়েছে এসকে সাউন্ডের। তো তোমাদের মেশিন সেটআপ কি কি ব্যবহার করছে এসকে সাউন্ড তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো এই পারে সব স্ট্রেঞ্জার ব্যবহার করছে, আর রয়েছে এটিআই, আর টপ বাজানোর জন্য ব্যবহার করছে নিচে সব সিএ টোয়েন্টি, আর এদিকে চারখানা মেগা পঁচিশশো রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
রাধানগর মাঝের পাড়া বারুদ সংঘ প্রেজেন্ট।
আর এই হচ্ছে বাপন দা। বন্ধুরা সামনে রয়েছে প্রসাদ সাউন্ডের মেশিন সেট আপ। তো প্রসাদ সাউন্ড এখানে র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের সমস্ত মেশিন ব্যবহার করছে, আর এদিকে বেস বাজানোর জন্য ব্যবহার করছে এটিআই ফর্টি প্লাস। বন্ধুরা চলে এসছে এখন এস পাওয়ার মিউজিকের সামনে। তো সামনে রয়েছে এস পাওয়ার মিউজিক। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো কেমন কি প্রেসার হচ্ছে।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
रिश्ता तेरा अनमोल, कि काला कौवा काट खाएगा। अरे बेटवा, तय ना कर हमसे competition.
S power music present Danga Milan Bazar.
कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
D J B M remix सात माइल से।
বন্ধুরা সামনে রয়েছে এস পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে সব আউজা ব্যবহার করছে এস পাওয়ার মিউজিক বেস আর টপ বাজানোর জন্য,
S power music present Danga Milan Bazar.
আর র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের পাঁচশো, আর একটা এটিআই বারোশো রয়েছে। আর এই হচ্ছে কি অপারেটর দাদারা দেখতে পাচ্ছ। আর এই টোটাল এস পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। তো সামনে চল।